ঢেকিগুলা ঘুমাচ্ছিস এভাবে? হ্যাঁ হ্যাঁ, না টুসি তোমাকে বলিনি, তুমি তো মির্গি রুগী টুসি, তোমাকে বলিনি। এই যে এই গরিব কুকুরটাকে বলেছি। টাইজন থালা রেডি কর, বুঝিস না শুক্রবারে ইয়ের সামনে, মসজিদের সামনে ভিক্ষা করতে যেতে হবে আমাদের, এই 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 বিড়ালটার কারণে, এই মোটা বিড়ালটার কারণে, এই যে মোটা বিড়ালটা। না তোমাকে বলিনি, তুমি এখানে থাকো, তোমাকে বলিনি। পা ভাঙা লেজ ভাঙা মস্কো। আ বাবা তোমরা কারা? বাঘা তোমার কথা দুজন জিজ্ঞেস করছিল, বলছিল বাঘা এখনো যায়নি কেন, সিঙ্গারা বাঘা, বাঘা এখানে কেন এখনো, তাই বলেছে। আমি বলিনি, শোনো আমি বলিনি, আমি বলিনি। দুজন লিখেছে বাঘা কেন যায়নি, বোঝো না বাঘা, বোঝো না? হ্যাঁ বাঘা তুমি চলে যাও তাইলে, তা একটু চুলকে দিই, পরে বলবো আপু চলে যেতে বললো কিন্তু চুলকে দিল না। হয়ে গেছে শেষ, সোনার বাংলাদেশ। আরে তুমি কে? তুমি কে? ও তুমি তো ইয়ে, একটু আর চুলকে দিই। তুমি ফায়ার ফাইটার। ও ফায়ার ফাইটার, কারণ ও হচ্ছে সানসেটের উপরে উঠে বাচ্চা দিছিল, পরে ফায়ার ফাইটাররা এসে ওকে ওখান থেকে তিনতলার থেকে রক্ষা করেছিল। ডবি ক্যাট ছোটো ক্যাট হয়ে গেছে বড় ক্যাট। এটাকে জাহাঙ্গীর নাকি? জাহাঙ্গীর কেমন আছিস? একটু চুলকে দিলাম হালকা। আর কাউকে দেখছি না কেন, সবাই কোথায়? তুমি ওখানে উঠেছো কেন? মঙ্গলিয়া, মঙ্গলিয়া না কি জানি ওর নাম, মঙ্গলবার, কি উল্টাপাল্টা নাম দেয় সারা বুঝি না। কি হয়েছে? এই যে মাথা বাঁকা শিউলি, ও হচ্ছে মাথা বাঁকা শিউলি, কারণ ও মাথা বেঁকায় বেঁকায় চলে, মাথা বেঁকায় বেঁকায় খায়। ও ভালো খাবার ঠিক মতো খাইতে পারে না, মনে করেন মাংস খাইতে দিবে, ওরে মাম্মি আলাদা দিছে সব। তুমি এরকম মনোযোগ দিয়ে কি শুনছো বলো? সবাই ওকে ধাক্কাধুক্কি করে সবাই খেয়ে নেয়। বিনি তোমাকে তো আজকে বেশ লাগছে, তুমি কি গোসল করেছো নাকি লাক্স দিয়ে? থাক, লাক্সের ব্র্যান্ড অ্যাম্বাসাডার তো আমাকে বানায় নাই, আমি লাক্সের নামে কেন বলবো? বাঘা তুমি এভাবে তাকিয়ে আছো কেন, কি দেখছো তুমি? দেখো গা আমার কি, কিন্তু অনেককে দেখছি না এখানে। ওই ছোট কানা বিড়ালটা কোথায়? আরে ম্যারাডোনা নাকি? ছোট কানা বিড়ালটা কি কি? ও বাবা, এই যে কানা বিড়াল, দেখি তো তুমি একটু এদিকে আসো। শোনো, তুমি তো একে তো ছোট, তুমি কানা, তুমি কালো, বোঝো না? তোমাকে তো কেউ নেবে না, তুমি বোঝো না? তুমি এখানে থাকো ম্যাক্সের সাথে, তুমি এখানে বসে বসে ম্যাক্সের সাথে ইয়ে করো, চোখে ইনফেকশন বাঁধায় না। ম্যাক্স তোর পেটটা কিন্তু অনেক মোটা হয়েছে, তুই এরকম কসরত করা বন্ধ কর, এরকম কসরত করলে পেট মোটা কমবে না। তুই যা, তুই ট্রাইজনের সাথে থালা নিয়ে বয় মসজিদের সামনে। মসজিদের সামনে বসলে একটা ছবি তুলে পোস্ট করে দেবো তোদের থালা সহ, তারপর দেখবো কে কয়জন তোদের ইয়ে দেয়, সম্মানই দেয়, সম্মানই না তো ভিক্ষা দেয়। ভিক্ষা ম্যাক্স, ভিক্ষা, ভিক্ষা, আই পড়ে গেলাম।